ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে উনিশে জুন। তো তোমাদের তো মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তো তোমরা যারা যারা আইটিআই ফর্ম ফিল আপ করেছিলে ই গ্রুপে আর এম গ্রুপের, তোমাদের কিন্তু মেরিট লিস্ট বেরিয়ে গেছে, তোমরা জেনে গেছো তোমাদের র্যাঙ্ক কত হয়েছে। যারা হচ্ছে ই গ্রুপে ফর্ম ফিল আপ করেছিলে, তো ই গ্রুপের জন্য তো এইট পাস তোমরা জানো, আর এম গ্রুপের জন্য টেন পাস। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দাদা আমার এত র্যাঙ্ক, আমি কি গভর্নমেন্ট কলেজ পাবো? তোমরা অনেকেই বলছো আমাকে কমেন্ট করে বা ইনস্টাগ্রামে অনেকেই মেসেজ করে বলছো, ঠিক আছে? সব বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তোমাদের তো মেরিট লিস্ট বেরিয়ে গেছে, র্যাঙ্ক কার্ড তোমরা জেনে গেছো, তো কাউন্সেলিং চয়েস ফিলিং শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে টুকিটাকি ডিটেলসে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা অনেকেই বলছো যে দাদা আমার নাম আসছে না, তো আমি কি করব? দেখো, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে হয়তো কোনো জায়গায় হয়তো কোনো ডকুমেন্টসে হয়তো ভুল ছিল বা কোনো জায়গায় ভুল করে দিয়েছো, যার কারণে হয়তো মেরিট লিস্টে তোমাদের নাম আসেনি। তো তোমাদেরকে বলেছিলাম আইটিআই এর কিন্তু কম্পিটিশান খুব খুব বেড়ে গেছে, যার কারণে এখন হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট সবাই হচ্ছে আইটিআই এর জন্য ফর্ম ফিল আপ করছে। তো এই আইটিআই এর দুটো গ্রুপ থাকে, একটা হচ্ছে ই গ্রুপ, একটা হচ্ছে এম গ্রুপ। তো এম গ্রুপে এবছর মেরিট লিস্টের র্যাঙ্ক এসছে এক থেকে সাতাশি হাজার চুয়াল্লিশ, আর ই গ্রুপে এবছর র্যাঙ্ক এসছে এক থেকে দু হাজার এক। টোটাল মিলিয়ে ই গ্রুপ এবং এম গ্রুপে উননব্বই হাজার পঁয়তাল্লিশ হয়েছে। দেখো, উননব্বই হাজার পঁয়তাল্লিশ জন যে এই যে স্টুডেন্ট টোটাল ই গ্রুপ এবং এম গ্রুপ মিলিয়ে, তো সবাই কি গভর্নমেন্ট কলেজ পাবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল গভর্নমেন্ট কলেজ রয়েছে একান্নটা, আর পিপিপি কলেজ রয়েছে একশো নটা, আর প্রাইভেট কলেজ রয়েছে একশো উনপঞ্চাশটা। এবার গভর্নমেন্ট কলেজে টোটাল তোমার সিট ধরে রাখো হচ্ছে বাইশ হাজার মতো, আর পিপিপি কলেজে তোমার টোটাল সিট সংখ্যা ধরে রাখো চল্লিশ হাজার মতো। বাদ বাকি যে সমস্ত স্টুডেন্ট যারা চান্স পাবে না, তারা কি করবে, প্রাইভেটে মানে আইএমসি কোটায় ভর্তি হতে পারে। তোমরা চাইলে একদম ডিরেক্ট অ্যাডমিশন হতে পারো। তো যেহেতু দেখো উননব্বই হাজার পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট, তো এখানে সবাই কি চাইবে যে আমি গভর্নমেন্ট কলেজ করবো, সবাই হচ্ছে গভর্নমেন্ট কলেজের জন্য লড়াই করবে, সবাই তো গভর্নমেন্ট কলেজের জন্য ট্রাই করবে। তো আমি এম গ্রুপের কথাটা বলছি। তো এম গ্রুপে র্যাঙ্ক হয়েছে এক থেকে সাতাশি হাজার চুয়াল্লিশ। তো এই সাতাশি হাজার চুয়াল্লিশ স্টুডেন্ট যে র্যাঙ্ক করেছে, তো এদের মধ্যে সবাই কি গভর্নমেন্ট কলেজ পাবে? তো এই একান্নটা গভর্নমেন্ট কলেজে ওই কুড়ি থেকে বাইশ হাজার সিট রয়েছে, তাহলে আর বাকি জন কোথায় যাবে? তো পিপিপি কলেজ যে রয়েছে সেখানে ধরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার সিট বরাদ্দ রয়েছে। তো দেখো এম গ্রুপে হচ্ছে সাতাশি হাজার চুয়াল্লিশ আর ই গ্রুপে হচ্ছে দু হাজার এক, মানে তোমার উননব্বই হাজার পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট। এবার এদিকে হচ্ছে গভর্নমেন্ট কলেজ রয়েছে একান্নটা, তার মধ্যে সিট সংখ্যা বরাদ্দ রয়েছে কুড়ি থেকে বাইশ হাজার, আর বাদ বাকি স্টুডেন্টরা কোথায় যাবে? তো পিপিপি যে কলেজ রয়েছে সেই পিপিপি কলেজে সিট সংখ্যা বরাদ্দ ধরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, তাহলে আর যে সমস্ত স্টুডেন্টগুলো থেকে গেল তারা কোথায় যাবে? তো তারা প্রাইভেট কলেজে ভর্তি হতে পারে, ডিরেক্ট অ্যাডমিশান নিতে পারে। তো দেখো এবার তোমরা অনেকেই ভাবছো আমার র্যাঙ্ক অনেক বেশি হয়ে গেছে, তো আমি কি গভর্নমেন্ট কলেজ পাবো না? হ্যাঁ পেতে পারো, গভর্নমেন্ট কলেজ পেতে পারো, কিন্তু হয়তো ভালো ট্রেড নাও পেতে পারো।
বা ভালো ট্রেড পেতে পারো, কিন্তু ভালো কলেজ নাও পেতে পারো। তো যাদের র্যাঙ্ক অনেক কম হয়েছে তারা কিন্তু ভালো গভর্নমেন্ট কলেজ এবং ভালো ট্রেড আরামসে পেয়ে যাবে। এবার যাদের অনেক বেশি র্যাঙ্ক হয়েছে তারা হচ্ছে হয়তো ভালো কলেজ পেলেও ভালো ট্রেড পেলো না, বা ভালো ট্রেড পেলো বা ভালো কলেজ পেলো না, এরকম হতে পারে। যাদের হচ্ছে অনেকটা কম র্যাঙ্ক হয়েছে তোমরা কি করবে, তোমরা হচ্ছে তোমাদের বাড়ির কাছাকাছি ভালো কলেজ ট্রাই করবে আর ভালো ট্রেড ট্রাই করবে। দরকার পড়ে তোমাদের বাড়ির কাছাকাছি যদি ভালো কলেজ থাকে সেই কলেজে যাও, গিয়ে করে কলেজ ক্যাম্পাস, তারপর হচ্ছে কলেজের ওয়ার্কশপ, তারপর হচ্ছে ট্রেড কেমন কি রয়েছে, তুমি যে ট্রেডে পড়তে চাইছো সেই ট্রেড সেই কলেজে আছে কি না, এগুলো ভালো করে আগে যাচাই করে নাও, ঠিক আছে? তো তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা আমি বলে দিই, এই কথাগুলো তোমরা ভালো করে বুঝে নিও, ঠিক আছে? তো কাউন্সিলিং চয়েস ফিলিং কীভাবে করবে এই নিয়ে তো একটা ভিডিও আমি বানাবো, তার আগে এই ভিডিওতে টুকিটাকি আমি ডিটেলসে বলে দিচ্ছি। যেমন তোমরা যখন কাউন্সিলিং করবে সবার ফার্স্টে তোমরা কি করবে, সবার ফার্স্টে তোমাদের বাড়ির আশেপাশে যদি আইটিআই গভর্নমেন্ট কলেজ থাকে তাহলে তোমরা সবার ফার্স্টে সেই কলেজে ফোকাস করো। যদি কলেজটা ভালো হয় আর ওই কলেজে যদি ভালো ট্রেড থাকে তাহলে তোমরা কি করবে, কাউন্সিলিং করার সময় আর চয়েস ফিলিং করার সময় সবার ফার্স্টে তোমাদের বাড়ির কাছাকাছি কলেজগুলো চয়েস করবে আর ভালো ট্রেডগুলো চয়েস করবে। পরপর পরপর সুন্দরভাবে কলেজ সাজাবে আর ট্রেড সাজাবে, পরপর পরপর সুন্দরভাবে এমনভাবে কাউন্সিলিং চয়েস ফিলিং করবে। যখন আমি কাউন্সিলিংয়ের ভিডিওটা দেবো তখন তোমরা ভালোভাবে বুঝে যাবে, কিন্তু এখন এই ভিডিওতে টুকিটাকি ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবার তোমাদের বাড়ির কাছাকাছি যদি ভালো আইটিআই কলেজ থাকে তোমরা সেই কলেজে ভিজিট করো, ওই কলেজে যাও, ওই কলেজে গিয়ে ভালো করে আগে কলেজ ক্যাম্পাস ঘোরো, কলেজে কী কী ট্রেড রয়েছে সেগুলো জানো, কলেজের ওয়ার্কশপ ভালোভাবে ঘুরে দেখো। হয়তো দেখা গেল তোমাদের বাড়ির পাশাপাশি একটা আইটিআই কলেজ রয়েছে, সেখানে তুমি যে পছন্দের ট্রেডটা চাইছো সেই ট্রেডটা নেই, তখন কি করবে? তো আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, ধরো তোমরা চাইছো ফিটার ট্রেড নিয়ে পড়বে, তো ফিটার ট্রেড নিয়ে পড়ার আগে ভালো করে জেনে নাও ফিটার ট্রেডটা কী, ফিটার কেন নিয়ে পড়বে, ফিটারের স্কোপগুলো কী কী রয়েছে, এগুলো সবার ফার্স্টে আগে জেনে নাও, ফিটার পরিশ্রমী কিনা। তো যদি কেউ ইলেকট্রিশিয়ান নিয়ে পড়তে চাও, মানে ইলেকট্রিক বিষয়ে হয়তো কেউ ইন্টারেস্ট রয়েছো, বা কেউ IT trade নিয়ে পড়তে চাইছো, IT মানে হচ্ছে ইনফরমেশান টেকনোলজি, মানে কম্পিউটার রিলেটেড, তো যদি কেউ IT নিয়ে পড়তে চাইছো তাহলে তোমরা IT নিয়ে পড়তে পারো। বা যদি কেউ সার্ভেয়ার নিয়ে পড়তে চাও বা কেউ ওয়েল্ডার নিয়ে পড়তে চাও, দেখো ওয়েল্ডারের বিষয়টা তোমাদেরকে বলে দিই, হয়তো তোমরা কাউন্সিলিং বা চয়েস ফিলিং করার সময় হয়তো ওয়েল্ডার ট্রেডটাই পাবে না। যারা হচ্ছে এম গ্রুপে ফর্ম ফিল আপ করেছো, ওয়েল্ডার ট্রেডটা কিন্তু ই গ্রুপের জন্য, তোমরা হয়তো এম গ্রুপে ফর্ম ফিল আপ করেছো কিন্তু তোমরা চাইছো ওয়েল্ডার ট্রেড নিয়ে পড়তে, কিন্তু তোমরা চয়েস ফিলিংয়ের সময় ওয়েল্ডার ট্রেডটা পাচ্ছ না। কেন পাচ্ছ না? তার কারণ হচ্ছে তোমরা এম গ্রুপের ফর্ম ফিল আপ করেছো। তো ওয়েল্ডার ট্রেড তোমরা যদি চাও তোমরা কি করবে, তাহলে তোমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে ওপেন কাউন্সেলিংয়ের জন্য, যেটা হচ্ছে ওপেন কাউন্সেলিং হয়, পুরো একদম কলেজে যাবে, কলেজে ওখানে ওয়েল্ডার ট্রেডে যদি সিট খালি থাকে তখন কিন্তু তোমরা ওয়েল্ডার ট্রেডে ভর্তি হতে পারবে, যদি ওই ওয়েল্ডার ট্রেডে সিট খালি থাকে। তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। এবার ওয়েট করলে হয়তো দেখা গেল তোমরা এই কলেজে গেছো ওয়েল্ডার ট্রেডের জন্য, কিন্তু সেই কলেজে ওয়েল্ডার ট্রেডে সিট ফুল হয়ে গেছে, তখন একটা ব্যাপার রয়েছে। তো যা করবে আগে চিন্তাভাবনা করে নাও। এবার আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, তো সবার ফার্স্টে তোমরা যেই ট্রেডটা নিয়ে পড়বে সেই ট্রেড সম্পর্কে ভালোভাবে আগে জেনে নিতে হবে তোমাদেরকে, যে এই ট্রেড নিয়ে পড়লে আমি কোন দিকে এগোবো, আমার কী কী স্কোপ রয়েছে, আমি কী কী জব পেতে পারি। তো কাউন্সেলিং চয়েস ফিলিং নিয়ে আমি তো একটা ভিডিও বানিয়ে দেবো, তোমরা অনেকেই ওয়েট করছো, অনেকেই কমেন্ট করছো। এবার আরেকটা বিষয়, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো দাদা আমার এত র্যাঙ্ক হয়েছে, আমি কি গভর্নমেন্ট কলেজ পাবো? তো এই বিষয়টা আমি একটু ভালো করে তোমাদেরকে ক্লিয়ার করে দিই। দেখো, এই যে এম গ্রুপে সাতাশি হাজার চুয়াল্লিশ স্টুডেন্ট হচ্ছে টোটাল র্যাঙ্ক হয়েছে, আর ই গ্রুপে দু হাজার এক র্যাঙ্ক হয়েছে। এবার বিষয়টা হচ্ছে, ধরো এরকম তোমরা ভাবছো যে এক থেকে হয়তো কুড়ি হাজার বা বাইশ হাজারের মধ্যে যে সমস্ত র্যাঙ্ক হয়েছে তারাই হচ্ছে এই গভর্নমেন্ট কলেজগুলো পেয়ে যাবে, মানে যে কুড়ি থেকে বাইশ হাজার মতো সিট বরাদ্দ রয়েছে এরাই হয়তো পেয়ে যাবে, বাকিরা পাবে না। এরকম জিনিসটা কখনোই ভেবো না। তোমরা কি করবে, তোমাদের বাড়ির কাছাকাছি যে সমস্ত কলেজগুলো রয়েছে সেগুলোকে পরপর পরপর সুন্দরভাবে সাজাবে, তো একদম প্রথমে রাখবে ওই কলেজগুলোকে, ঠিক আছে, একদম প্রথমে রাখবে ভালো কলেজ ভালো ট্রেড, মানে বাড়ির কাছাকাছি। এবার সবাই তো হচ্ছে বাড়ির কাছাকাছি কলেজ যে ট্রাই করছে বলে, তো দেখো অনেকে কি করে বাড়ির কাছাকাছি কলেজ চয়েস করে আর ভালো ট্রেড চয়েস করে। এবার যাদের র্যাঙ্ক ভালো হয়েছে, অনেক কম হয়েছে, তারা কিন্তু পেয়ে যাবে, আরামসে পেয়ে যাবে তারা। এবার যারা হচ্ছে অনেকটা বেশি যাদের র্যাঙ্ক হয়েছে তারা কি করবে, হয়তো তাদেরকে বাড়ির কাছাকাছি কলেজ দিল না আর ভালো ট্রেড দিল না, অনেকটা দূরে কলেজ দিয়ে দিল, বা অনেকটা দূরে কলেজ দিয়েছে কিন্তু ভালো ট্রেড হয়তো পেয়ে গেল, বা ভালো ট্রেড পেলো না কিন্তু অনেকটা দূরেও কলেজ পেয়ে গেল, এরকম হবে যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে। এবার যাদের কনফিউজড আছে যে আমার হয়তো আমি পাবো না, কিন্তু তোমরা গভর্নমেন্ট কলেজ হয়তো পেতে পারো, এবার অনেকে হয়তো নাও পেতে পারো। এবার তাদের রিস্কটা কেমন হবে, তোমরা চাইলে প্রাইভেট কলেজে ভর্তি হতে পারো তোমাদের বাড়ির কাছাকাছি, মানে যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তাদেরকে বলছি। এবার কাউন্সেলিংয়ে বসবে না বা চয়েস ফিলিংয়ে বসবে না এরকম আমি কিছু বলছি না, আমি বলছি যে তোমাদের একটু রিস্ক হয়ে যাবে, কারণ অনেকটা বেশি যেহেতু র্যাঙ্ক হয়ে গেছে, এবার তোমরা হয়তো ভালো ট্রেড পাবে না বা ভালো কলেজ পাবে না। তো তোমরা কী করবে আমি সেটা তোমাদেরকে বলে দিই। তো বাড়ির কাছাকাছি যদি ভালো কলেজ থাকে, ভালো ট্রেড যদি থাকে, তাহলে তোমরা অ্যাডমিশান নিয়ে নিতে পারো, বাড়ির কাছাকাছি যদি ভালো কলেজ বা ভালো ট্রেড থাকে। কারণ এদিকে হচ্ছে রিস্ক হয়ে যাবে তোমাদের, যেহেতু অনেকটা বেশি র্যাঙ্ক হয়ে গেছে, যার কারণে তোমরা হয়তো ভালো কলেজ পেলে না, ভালো ট্রেড পেলে না, এরকম হতে পারে, হয়তো কলেজই পেলে না, এরকমও হতে পারে। তো এই কাউন্সেলিং স্টেপ বাই স্টেপ চলবে, হয়তো ফার্স্ট কাউন্সেলিং হবে, ফার্স্ট কাউন্সেলিংয়ে অনেকের নাম চলে আসবে, আবার অনেকের নাম আসবে না। তো সেকেন্ড কাউন্সেলিংয়ে যাদের নাম এসছে, যাদের নাম আসেনি, যাদের নাম আসেনি তারা কী করবে, থার্ড কাউন্সেলিংয়ের জন্য ওয়েট করবে। এরকম স্টেপ বাই স্টেপ হবে, আমি সব তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আমার চ্যানেলটা ফলো করতে থাকো, আর তোমাদের যদি কোনো কিছু কোয়ারি থাকে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তো মোটামুটি আজকের এই ভিডিওতে টুকিটাকি ডিটেলসে তোমাদেরকে বলে দিলাম। তো যাদের অনেক বেশি র্যাঙ্ক হয়েছে তোমরা চিন্তা করো না, আমি যেমন কাউন্সেলিং চয়েস ফিলিং করতে বলবো সেরকম কাউন্সেলিং চয়েস ফিলিং করবে। তো তারপরে যদি কিছু হয়, এবার তোমাদের আরেকটা রিস্ক হতে পারে, যেমন ধরো তোমরা হচ্ছে এদিকে কাউন্সেলিং চয়েস ফিলিং করছো, হয়তো দেখা গেল প্রাইভেট কলেজগুলোতে সেখানে সিট ফুল হয়ে গেছে, এটা একটা মুশকিল হতে পারে। আজকের এই ভিডিওতে আর বেশি কিছু বললাম না। তো তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ ভিডিও দিতে হবে, যেমন হচ্ছে আইটিআই এর কোন ট্রেডগুলো নিয়ে তোমরা পড়লে রেলের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই দেখো অনেক ট্রেড রয়েছে, যেই সমস্ত ট্রেডগুলো তোমরা যদি নিয়ে পড়ো তাহলে কিন্তু রেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। অনেক ট্রেড রয়েছে রেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে, আবার অনেক ট্রেড রয়েছে রেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এই নিয়ে একটা ভিডিও দিতে হবে, কারণ তোমরা হয়তো চাইছো যে তোমরা রেলের জন্য অ্যাপ্লাই করবে, তো এই ট্রেডটা নিয়ে পড়লে রেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তার আগে ধরো কাউন্সেলিং চয়েস ফিলিংয়ে বসে গেছো, তখন একটা মুশকিল হয়ে যেতে পারে। যার কারণে আমি কিন্তু ওই আইটিআই এ রেলের জন্য তোমরা কোন ট্রেড ভালো হবে এই নিয়ে একটা ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দেবো। তো দেখো আমাকে কিন্তু অনেকেই ইনস্টাগ্রামে মেসেজ করে বলছে বা কমেন্ট বক্সে কমেন্ট করে বলছে যে দাদা আগে ফর্ম ফিল আপ করেছিলাম তখন হচ্ছে আমার র্যাঙ্ক অনেকটা কম ছিল, কিন্তু এই বছর অনেকটা বাড়িয়ে দিয়েছি, তো এটা কেন হলো? হ্যাঁ, আমারও হয়েছে এরকম। আমি যখন আগে ফর্ম ফিল আপ করেছিলাম তখন হচ্ছে আমার ওই সাড়ে চার পাঁচ এমন র্যাঙ্ক হয়েছিল, কিন্তু এখন প্রায় তেরোতে পাঠিয়ে দিয়েছে। তো দেখো আমাদের পরে যারা হচ্ছে মাধ্যমিক দিয়েছে, ঠিক আছে, বা আমাদের আগে যারা মাধ্যমিক দিয়েছে, তো মেরিট লিস্টটা মানে নাম্বার ওয়াইজ করে, তো এবার হয়তো অনেকের হচ্ছে কাস্ট র্যাঙ্ক রয়েছে, আমাদের হয়তো শুধু জেনারেল র্যাঙ্ক, এবার অনেকের caste rank S C S T O B C rank রয়েছে, তাদেরকে কিন্তু অনেকটা আগে পাঠিয়ে দেওয়া হয়, কারণ তাদের অনেক ছাড় রয়েছে। তো যার কারণে যেমন হচ্ছে ফর্ম ফিল আপের সময় যারা হচ্ছে জেনারেল তাদের কত টাকা নিয়েছিল, আর যারা এসটি এসসি ওবিসি তাদের কত টাকা নিয়েছিল, এটা আগে সর ফার্স্টে ভাবো। তো আমাদের গ্রামের একজন বোন, ঠিক আছে, তার সঙ্গে আর একটা বন্ধু পড়তো, সে আমাকে বলছে যেটা যে আমার সঙ্গে আমার একটা বান্ধবী পড়তো, তো একই সঙ্গে ফর্ম ফিল আপ করেছি, সে কিন্তু আমার থেকে নাম্বার কম পেয়েছে, তার র্যাঙ্ক আমার আগে কি করে হলো? তো আমি তারপর বললাম তার কি এসসি এসটি ওবিসি কিছু কাস্ট রয়েছে? বলে হ্যাঁ। আমি বলি তার জন্য সে তোমার আগে চলে গেছে। এটাই হচ্ছে বিষয়। তো এটা নিয়ে চাপ নেই, হয়তো দেখা গেল আমি পরের বছর আবার যখন অ্যাপ্লাই করব, পরের বছর হয়তো তেরো থেকে আমাকে কুড়িতে পাঠিয়ে দেবে, এরকম হয়। দেখো দু হাজার একুশে যারা মাধ্যমিক দিয়েছে বা দু হাজার বাইশে যারা মাধ্যমিক দিয়েছে বা দু হাজার তেইশে যারা মাধ্যমিক দিয়েছে, তাদের মধ্যে অনেকে অনেক নাম্বার পেয়ে গেছে। এবার পুরানো নাম্বার তার একটা গুরুত্ব রয়েছে, যেমন হচ্ছে হয়তো যারা হচ্ছে করোনার সময় মাধ্যমিক দিয়েছিল তারা হচ্ছে অঢেল নাম্বার পেয়ে গেছে, তারা হয়তো অ্যাপ্লাই করছে আইটিআইয়ের জন্য, তো তাদেরকে হচ্ছে কিন্তু সবার ফার্স্টে দেবে, এমনই হয়। তো অনেকের হচ্ছে কাস্ট র্যাঙ্ক রয়েছে, কাস্ট র্যাঙ্কের জন্য তারা অনেক আগে চলে যায়। তো তোমাদেরকে বললাম না জেনারেলদের কত টাকা নেয় আর এসটি এসসি ওবিসিদের কত টাকা নেয় ওই ফর্ম ফিল আপের সময়, তাই জন্য ওদের ছাড় থাকে, ছাড়ের জন্য অনেকে অনেক আগে চলে যায়। তো সেটা বিষয় না, আইটিআই পড়বে মানে তোমাকে সবার ফার্স্টে এটা জেনে নিতে হবে যে আমি আইটিআই পড়বো মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমি কী করছি সেটা জানার বিষয় না, আমাকে আমি যে ট্রেডটা নিয়ে পড়বো সেই ট্রেডটা নিয়ে আমার কী কী স্কোপ রয়েছে, আমি কোন দিকে যেতে পারবো, কোন লাইনে যেতে পারবো, এটা সবার ফার্স্টে ভাবো।
একদম মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে কী করেছো ওগুলো সব ভুলে যাও, তুমি এখন কি করবে, কোন দিকে এগোবে সেই দিকটা নিয়েই ভাবো। তো যাই হোক, আর বেশি কিছু আমি বলছি না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।